Hello everyone, welcome to our channel JR Meaning. আজকে আমরা যে ইংরেজি শব্দটি জানব সেটি হচ্ছে Clips. এর বাংলা অর্থগুলি হচ্ছে Clips আটকানোর যন্ত্রগুলি, কাগজ ধরে রাখার যন্ত্রগুলি। নিচের দুইটি উদাহরণ দেওয়া হলো। প্রথম উদাহরণটি হচ্ছে She bought a pack of colorful hair clips. আমি আবারও বলছি, She bought a pack of colorful hair clips. এর বাংলা অর্থটি হচ্ছে সে রঙিন চুলের ক্লিপের একটি প্যাকেট কিনেছে। দ্বিতীয় উদাহরণটি হচ্ছে The teacher used clips to attach the papers together. আমি আবারও বলছি, The teacher used clips to attach the papers together. এর বাংলা অর্থটি হচ্ছে শিক্ষক কাগজগুলি একসাথে যুক্ত করতে ক্লিপ ব্যবহার করেছিলেন। ধন্যবাদ।